জয় গৌর, জয় রাধে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলা প্রথম পরিচ্ছেদ। বন্দে গুরুনিজ ভক্তানি মিশাবতারকান তৎপ্রকাশাংশ তৎসক্রিয় কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। প্রথম পরিচ্ছেদের প্রথম শ্লোক অনুবাদ। আমি দীক্ষা ও শিক্ষাভেদে শ্রী গুরুগণকে, ঈশ্বরের ভক্তবৃন্দকে অর্থাৎ শ্রীবাসাদি ভক্তবৃন্দকে, ঈশ্বরের অবতারগণকে অর্থাৎ শ্রী অদ্বৈত আচার্যাদি অবতারগণকে, ঈশ্বরের প্রকাশগণকে অর্থাৎ শ্রী নিত্যানন্দ আদি প্রকাশগণকে, ঈশ্বরের গদাধর আদি শক্তিসমূহকে এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামক ঈশ্বরকে বন্দনা করি। এখানে পঞ্চতত্ত্বের বন্দনা করা হলো। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, সকলের বন্দনা করা হলো। আমরা তাদের চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। এবং সাথে সাথে কি জানালেন? দীক্ষা ও শিক্ষাভেদে গুরুগণকেও প্রণাম জানালেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার এই চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছেদে 1 নম্বর শ্লোকে তিনি পঞ্চতত্ত্ব সহ শিক্ষা দীক্ষা গুরুগণকে সকলকে প্রণাম জানালেন। আমরাও তাদের চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার দীক্ষা এবং শিক্ষার গুরুকে। দ্বিতীয় শ্লোক। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌর জয় পুষ্পবন্ত চিত্র সন্ত তমনুদয়। গৌড় দেশরূপ উদয় পর্বতে একই সময়ে সমোদিত, অর্থাৎ একই সময়ে নবদ্বীপে যাহাদের মহিমা প্রকাশিত হইয়াছে, আশ্চর্য সূর্য চন্দ্র তুল্য পরম মঙ্গলপ্রদ অজ্ঞানান্ধকার নাশক শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দকে বন্দনা করি। তাহলে এখানে গৌড়দেশরূপ উদয় পর্বতে অর্থাৎ নবদ্বীপে উদয় হয়েছেন অজ্ঞান অন্ধকার নাশক শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। দুই প্রভু নবদ্বীপে উদয় হয়ে আমার মতো অপরাধী পাপী তাপিকে উদ্ধার করবার জন্য পথ প্রদর্শন করে গেছেন। আমি তাদের চরণে প্রণাম জানাই।
জয় রাধে।
জয় রাধে। আমার হৃদয় মাঝে যে অন্ধকার রয়েছে, আমি যতক্ষণ আমার এই হৃদয়রূপ নবদ্বীপে প্রভুর উদয়কে দেখতে না পাবো, বুঝতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার এই দেহরূপ বৃন্দাবনে প্রভুর আগমন সাফল্যমণ্ডিত হবে না। আমার দেহে যখন তার আগমন হবে, তার আবির্ভাব হবে, তখনই আমার দেহের যে অন্ধকার রয়েছে, আমি যে মায়াময় জগতে বিচরণ করছি, মায়ার দাসত্ব করছি, এগুলো আস্তে আস্তে কেটে যাবে। তার জন্য কি করতে হবে? তার জন্য তার চরণ আশ্রয় গ্রহণ করতে হবে, তার চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করতে হবে, নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। তাহলেই তাদের কৃপা হলেও আমার মতো অধমের হতে পারে। আর তার কৃপা হলেই আমার এই দেহরূপ নবদ্বীপে তার আবির্ভাব হবে, তার যে জ্ঞানময় প্রদীপ সেটা আমার দেহে উদিত হবে। আর যখন উদিত হবে তখনই আমার দেহের যত অন্ধকার, মলিনতা সমস্ত কিছু কেটে যাবে। যদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদপশ্য তনুভা ইয় আত্মান্তর্যামী পুরুষ ইতি সহসাংস বিভবঃ ষড়ৈশ্বর্যঃ পূর্ণ ইয়ঃ ভগবাংশ স্বয়মং ন চৈতন্যাৎ কৃষ্ণাৎ জগতি পরতত্ত্বং পরমিহ। উপনিষদে অদ্বৈতবাদীগণ যাহাকে অদ্বৈত অর্থাৎ দ্বিধায়িত জ্ঞানশূন্য ব্রহ্ম বলেন, তিনিও ইহার অর্থাৎ এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গকান্তি।
তাহলে এখানে বলছেন উপনিষদ যাকে অদ্বৈত রূপে ব্যাখ্যা করেছেন, অর্থাৎ দ্বিধা শূন্য, অদ্বৈত, যেখানে দ্বৈত নেই, দ্বৈত ভাব নেই, দ্বিধা নেই, দ্বিধা শূন্য, সেইটাই হলো ব্রহ্মবাদ। আর সেই ব্রহ্ম তাহারে, অর্থাৎ এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গকান্তি, তার অঙ্গের একটি অংশ মাত্র। যোগশাস্ত্রে যোগীগণ যে পুরুষকে অন্তর্যামী আত্মা অর্থাৎ পরমাত্মা বলেন, তিনিও ইহারই অর্থাৎ এই শ্রীকৃষ্ণ চৈতন্যেরই অংশ বিভব, অর্থাৎ অংশরূপ বিভূতি। তাহলে আমরা পরমাত্মা রূপে যাকে জানি, যিনি আমার এই দেহে পরমাত্মা রূপে রয়েছেন, অন্তর্যামী রূপে রয়েছেন, তিনিও সেই চৈতন্য মহাপ্রভুরই অংশ বিভব। তাহলে আমার দেহেই তো রয়েছেন স্বয়ং প্রভু। কি রূপে? পরমাত্মা রূপে। আমি রয়েছি কি রূপে? জীবাত্মা রূপে। আমার সন্নিকটেই তিনি রয়েছেন, কিন্তু দুঃখিত এই যে আমি তাকে না ধরতে পারছি, না বুঝতে পারছি, না চিনতে পারছি, না জানতে পারছি। তাকে ধরতেও পারছি না, চিনতেও পারছি না, জানতেও পারছি না, বুঝতেও পারছি না, কিন্তু তিনি আছেন। তিনি আছেন বলে আমি আছি, তিনি আছেন বলে আমার এই বদন কথা বলছে, নয়ন যুগল দর্শন করছে, পদযুগল পদচারণা করছে। তিনি যদি না থাকতেন তাহলে আমিও থাকতাম না। তাহলে তিনি আছেন তাই আমি আছি। তাকে যদি আমরা ধরতে না পারি, জানতে না পারি, বুঝতে না পারি, তাহলে আমাদের ওই একই কথায় আসে, মানব জন্মটা পূর্ণ হবে না। তাকে ধরতে পারা, জানতে পারা, বুঝতে পারা, চিনতে পারাই আমাদের সাধন। আর যদি গুরু কৃপা করেন তাহলে সেই অন্তর্যামী পরমাত্মাকে আমরা নিশ্চয় চিনতে পারবো, জানতে পারবো, ধরতেও পারবো। তাহলে চৈতন্য মহাপ্রভুর মধ্যে সমস্ত কিছুই রয়েছে। তত্ত্ব বিচারে যাহাকে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলা হয়, তিনিও স্বয়ং ইনি, অর্থাৎ এই শ্রীকৃষ্ণ চৈতন্যেরই অভিন্ন স্বরূপ। এই জগতে শ্রীকৃষ্ণ চৈতন্য হইতে ভিন্ন পরতত্ত্ব আর নাই। তাহলে তত্ত্ব বিচারে যাহাকে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানকে ভগবান শ্রীকৃষ্ণ, তার ছয়টি ঐশ্বর্য রয়েছে, তাই তাকে বলা হয় ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, আর কি সমগ্র খ্যাতি, ছয়টি ঐশ্বর্য রয়েছে তার মধ্যে, সমস্ত জ্ঞান ও সমস্ত বৈরাগ্য। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য, এই ছয়টি ঐশ্বর্য। তাহলে সমগ্র ঐশ্বর্য তার মধ্যে রয়েছে, এই ছয়টি ঐশ্বর্যের মধ্যেই রয়েছে। সমগ্র বীর্য, তার মধ্যে বীর্যবতী বীর্যবান আর কেউ নয়। বীর্যবান বীর্যবতী কেন? তিনি যা ভাবেন তাই করেন, যা বলেন আচরণ দিয়ে তাই দেখান, তার কথা কখনো মিথ্যা হয় না। এই জন্য তিনি বীর্যবান বীর্যবতী। সমগ্র যশ তারই। পৃথিবীতে এমন কিছু নেই যা তার ঊর্ধ্বে যেতে পারে। সমগ্র শ্রী, সমগ্র সৌন্দর্য তারই। তিনি সৌন্দর্যের আধার। তাকে যদি আমরা কখনো চিনতে পারি, ধরতে পারি, দর্শন করতে পারি, তাহলে বোঝা যাবে তিনি কত সৌন্দর্যের আধার, কত সৌন্দর্য তার মধ্যে রয়েছে। কিন্তু বাস্তবিক কথা হচ্ছে এই যে তাকে কখনো এই চর্মচক্ষে দর্শন করা সম্ভব নয়। এই দেহে তাকে পাওয়া, তাকে দর্শন করা সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে তার অপরূপ মাধুরী সৌন্দর্য আমরা দর্শন করে সেই সৌন্দর্যের আস্বাদন করতে পারতাম। তাহলে সমগ্র শ্রী রয়েছে, সমগ্র যশ তারই, সমগ্র জ্ঞান, তিনি জ্ঞানের ভান্ডার। আমি সূচনাতে বলেছিলাম যে মহাপ্রভুর চৈতন্য চরিতামৃতের মধ্যে তার কিছু জিনিস নেই কেন, যেটা আমি ভাবছি, যেটা তিনি বলেছেন নেই কেন। আমার প্রশ্ন হচ্ছে, তার চরিত্রের এক কণা মাত্র আমরা জানতে পারি না, তার ইচ্ছার বিন্দু মাত্র আমরা জানতে পারি না। যদি জানতে পারতাম তাহলে বুঝতে পারতাম, আর সেটা জানা সম্ভবও নয়। অনেক গ্রন্থ লিপিবদ্ধ করেছেন, সমস্ত সাগরের জলও যদি কলমের কালি হয়, আর এই কালি দিয়ে যদি স্বয়ং গণেশ সমগ্র বৃক্ষকে কলম বানিয়ে লেখেন, তো তবুও তার জ্ঞান, তার নাম, তার গুণ লিখে শেষ করতে পারবেন না। আর আমি মানুষ কোন ছাড়, আমার পক্ষে কি সম্ভব হবে? আমরা বিন্দুমাত্র জানতে পারি, বিন্দুও বলা মুশকিল। সেটা নিয়ে আমরা নিজেদেরকে অনেক কিছু মনে করি, তাকে সম্পূর্ণরূপে জানা সম্ভব নয়। তিনি যাকে কৃপা করে জানান তিনি একমাত্র জানতে পারেন। তাহলে সমগ্র জ্ঞান তার মধ্যে রয়েছে, সমগ্র বৈরাগ্য তার মধ্যে রয়েছে। তাহলে ভগবানের ষড়ৈশ্বর্য ছয়টা কি কি? ঐশ্বর্য, 1 নম্বর ঐশ্বর্য, 2 নম্বর বীর্য, 3 নম্বর যশ, 4 নম্বর শ্রী, 5 নম্বর জ্ঞান, 6 নম্বর বৈরাগ্য। এখন প্রশ্ন হতে পারে, তিনি কি বৈরাগী ছিলেন? বৈরাগ্য কথার অর্থ তো বৈরাগী বোঝাচ্ছে নাকি? কিন্তু না, বৈরাগী নয়। বৈরাগ্য কথার অর্থ বৈরাগী নয়। বৈরাগ্য কথার পূর্ণ অর্থ হচ্ছে অনাসক্ত, বিষয় অনাসক্ত। তিনি সমস্ত বিষয়ের মধ্যেই রয়েছেন, আবার নাই। গীতাতে তিনি পরিষ্কার বলেছেন, হে অর্জুন, আমি সবকিছুর মধ্যেই রয়েছে, সবকিছুর কর্তা আমি, আবার জেনে রেখো কোনো কিছুই আমাতে বশীভূত নয়, আমি কোনো কিছুর অধীন নয়। এই যে অধীন নয় বলছেন, এটাই হচ্ছে তার বৈরাগ্য। আমরা সংসার মাঝে যতদিন এই সর্বশেষ গুণাবলী অর্জন করতে না পারবো, বৈরাগ্য আমাদের মধ্যে যতদিন না আসবে, আমরা সবকিছুই করব কিন্তু কোনো কিছুতেই লেগে থাকবো না। এরকম যখন হবে, এভাবে যখন আমরা সংসার করতে পারবো, সাথে সাথে তার চরণ সেবা করতে পারবো, তখনই আমাদের সাধন ভোজন কিঞ্চিত হয়েছে বলে ধরে নিতে পারি, তার আগে নয়। যতক্ষণ বৈরাগ্য জ্ঞান অর্জন না হবে ততক্ষণ সাধন ভোজন নয়। তাহলে এই ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান ইনি, স্বয়ং ইনি, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুই। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণ, এর মধ্যে কোনো ভেদ নেই, কোনো পার্থক্য নেই, অভিন্ন। তিনি কেন এসেছেন সেটা তো আমরা সূচনাতে একটু আলোচনা করেছি, পাঠে বিস্তারিত আমরা জানতে পারবো। আস্তে আস্তে অগ্রসর হলেই আমরা এই পাঠ শুনতে শুনতে একসময় সমস্ত কিছুই জানতে পারবো। তাহলে আমরা এক বাক্যে বিশ্বাস করি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুই সবকিছু। তিনি কৃষ্ণ, তিনি রাধে, তিনি ভক্তের ভগবান। তাকে ভজনা করলে, তার আনুগত্যে গুরুর বাক্য মেনে চললেই আমরা আস্তে আস্তে হয়তোবা তার চরণ সান্নিধ্যে আসতে পারি, তার কৃপা পেতে পারি। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ।
আমরা সবাই একই বাক্যে একই সাথে মেনে নিয়েছি, এবং এই নিয়ে কোনো প্রশ্ন আমাদের মধ্যে থাকবে না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং স্বয়ং ভগবান কৃষ্ণ একই, এদের মধ্যে কোনো ভেদ নেই। তিনি কৃষ্ণ, তিনি চৈতন্য। এই বিষয়ে কোনো না প্রশ্ন, না কোনো জিজ্ঞাসা, না কোনো সংশয়। আর যদি সংশয় হয়, সংশয় থাকে, তাহলে আমাদের ভক্তি পরিপূর্ণতা পাবে না, অপরাধ হবে। চৈতন্য মহাপ্রভুকে যদি না মানি তাহলে পাষণ্ডী রূপে গণ্য হব। এটার আলোচনাও এই গ্রন্থের মধ্যে পাওয়া যাবে। আমরা তাকে পরিপূর্ণভাবেই মানি, তার চরণে আশ্রয় গ্রহণ করেছি। এখন কার্য হলো পরিপূর্ণভাবে যেন আমি তার চরণে আত্মনিবেদন করতে পারি। আমি তার কাছে এই কৃপা ভিক্ষা প্রার্থনা করি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, জয় নিত্যানন্দ প্রভু, জয় শ্রী রাধে। এবার 4 নম্বর শ্লোক। অনর্পিত চরিং চিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম। হরিহ পুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় স্কন্দের ফুরতু বহ শচীনন্দনঃ। অনুবাদ। বহুকাল অর্থাৎ দীর্ঘকাল পর্যন্ত পূর্বে যাহা অর্পিত হয় নাই, উন্নত উজ্জ্বল রসময়ী নিজের সেই সম্পত্তি, নিজের সেই ভক্তি সম্পত্তি দান করিবার নিমিত্ত যিনি কৃপাবশত কলিযুগে অবতীর্ণ হইয়াছেন, স্বর্ণ হইতেও অতিসমূহ সুন্দর দ্যুতিসমূহ দ্বারা সমুদ্ভাসিত সেই শচীনন্দন হরি সদা তোমাদের হৃদয় কন্দরে অর্থাৎ হৃদয় গুহায় স্ফুরিত হন। তাহলে 4 নম্বর শ্লোকে আমরা মহাপ্রভুর আগমনের পূর্ণ বার্তাটা জানতে পারলাম, যেটা 2 নম্বর শ্লোকে আমরা বললাম যে আমার এই হৃদয় রূপ নবরূপ নব বৃন্দাবন তার আগে এই হৃদয়টাকে, এই দেহটাকে নবদ্বীপ করতে হবে। নতুন দ্বীপ, নবদ্বীপ কথার অর্থ নতুন দ্বীপ, নতুন হয়েছে যেই দ্বীপ। তাহলে আমার এই দেহ তো নতুন নয়, অনেক আগে পেয়েছি। তাহলে নতুন দ্বীপ কি করে হবে? আমি যখন সাধন ভজনের মাধ্যমে মধ্য দিয়ে গুরু কৃপায় দেহটাকে নতুন করে সাজাতে পারবো, তৈরি করতে পারবো, সেই মহাপ্রভু যেন আমার এই দেহের মধ্যে বসবাস করতে পারেন, তার বসবাসের উপযোগী করতে পারবো, তখনই এই দেহটা হবে নবদ্বীপ, নতুন দ্বীপ হবে। সেটাই আমার সাধনা হবে। আর তখনই এই শচীনন্দন গৌরহরি আমার হৃদয়রূপ স্কন্দরে উদিত হবেন, তার আগে নয়। তাহলে 4 নম্বর শ্লোকই চৈতন্য চরিতামৃতের মূল শ্লোক। এই শ্লোকটাকে যদি আমরা ঠিকমতো বুঝতে পারি, গুরুর কৃপায় সেই পথে চলতে পারি, তাহলে আমার মানব জন্ম সার্থক হবে। বহুকাল অর্থাৎ দীর্ঘকাল পর্যন্ত সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে চারি যুগ চলছে, এইভাবে ষষ্ঠবার চলেছে, এটা সপ্তমতম কলি চলছে। এই কারণে বলা হলো বহুকাল, দীর্ঘকাল এই প্রেম অর্পণ করা হয় নাই। এটা তার নিজস্ব ভক্তি সম্পত্তি। এটা 28তম কলিযুগ, এই জন্য দীর্ঘতম বলা হলো, বহুকাল, দীর্ঘকাল। তাহলে সত্য ত্রেতা দ্বাপরে কি তিনি দিয়েছিলেন, অথবা এর আগে যে কলি এসেছিল সেই কলিতে কি তিনি দিয়েছিলেন? না, তিনি দেননি। তিনি দেননি বিধায় এখানে এসে এই কথা বলছেন। আর যদি তিনি দিয়ে থাকতেন তাহলে বলতেন না। তিনি যেমন গীতাতে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ে বললেন, হে অর্জুন, এই গীতা জ্ঞান আমি বহু পূর্বেই দিয়েছিলাম। সেই গীতা জ্ঞান আস্তে আস্তে যখন বিলুপ্ত হলো, তখন আমি সূর্যকে আবার পুনরায় এই গীতা জ্ঞান দান করেছিলাম, মনুকে দিয়েছিলাম, তারপরে এখন তোমাকে দান করছি। অর্জুন প্রশ্ন করলেন, হে প্রভু, তোমার জন্ম তো পরে, সূর্যের জন্ম আগে, তুমি সূর্যকে এই জ্ঞান কি করে দিলে? তাহলে বোঝা যাচ্ছে যে তিনি গীতা জ্ঞানটি পূর্বেই দিয়েছিলেন, কিন্তু চৈতন্য চরিতামৃতের মধ্যে চৈতন্য মহাপ্রভু তা বলছেন না। যদি দিয়ে থাকতেন তাহলে তিনি পরিষ্কার করে বলতেন যে এই জ্ঞান আমি পূর্বে উমুককে দিয়েছিলাম। যেমন আমরা জানতে পারি দ্বাপর লীলাতে, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান গোপীবৃন্দের মধ্যে সঞ্চারিত করেছিলেন। গোপীগণ সেই জ্ঞান পেয়েছিল, সেই রসতত্ত্ব রসভক্তি রাধা সহ শতকোটি গোপীগণ পেয়েছিলেন, আর কেউ পাননি। ব্রজ বৃন্দাবন ধামে এই শতকোটি গোপীগণই শুধু পেয়েছিলেন, আর কেউ পাননি। তাদের কথা আমরা জানতে পারি। এখানে এসে আমার মতো কলিহত জীবকে জানাবার জন্য তিনি যদি না জানান তাহলে তো আমি জানতে পারবো না, সেই কথাও তিনি বলেছেন। তার পাঠে আমরা আস্তে আস্তে ভিতরে জানতে পারবো। তাহলে এই রসময় ভক্তি পূর্বে কখনো দেন নাই, এটা তার অতি উন্নত উজ্জ্বল ভক্তি সম্পত্তি। এই সম্পত্তি অতি সুন্দর, এর সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না, এটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। স্বর্ণ সম হইতেও অতি সুন্দর, পরিষ্কারভাবে বললেন, সোনার চাইতে অতি সুন্দর। তিনি এই প্রেমময় ভক্তি সম্পত্তি কৃপা করে জগৎবাসীকে জানাবার জন্য এসেছিলেন, জানিয়েও গিয়েছেন। কিন্তু সবাই তো তার সেই তত্ত্ব জানতে পারবেন না, যিনি তাকে কৃপা করে জানাবেন তিনি জানতে পারবেন। যদি তিনি সবাইকে জানাতেন, সবাই জানতো, তাহলে বিধি ভক্তিতে জগৎ জুড়ে ডুবে থাকতো না, তাহলে রাগময় ভক্ত অগাধ হতো। কারণ তিনি এটা অগাধে বিতরণ করবেন না, এটা যারা নিতে পারবেন তাদেরকেই একমাত্র তিনি দিবেন, তার কৃপা তাদের প্রতি হবে। এটা সবাই গ্রহণ করার মতো পাত্র নয়। নিজেকে যখন গুরুর সান্নিধ্য থেকে গুরু কৃপায় অর্জন করবে তখনই তিনি পাবেন। তাহলে এই ভক্তি সম্পত্তি অর্জন করতে পারলেই আমার মানব জন্ম ধন্য হবে। তিনি এটা দিয়ে গেছেন, আমরা গুরু পরম্পরা ধারায় সেই পথে চলে সেটা অর্জন করব। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের প্রার্থনা।
Go.
কেবল পাঠ কি চলবে না বিশ্রামে রাখতে হবে, কি অবস্থা? তাহলে আমরা এই চতুর্থ শ্লোক পর্যন্ত, আদি লীলার চতুর্থ শ্লোক পর্যন্ত পাঠ আজকে হলো।
Da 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 da. Da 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 da.
এখানেই চৈতন্য চরিতামৃত বিশ্রামে রাখছি। এই ধারাতেই সিরিয়াল চলবে।
Hello, Kubi.
আপনারা সবাই যারা এখানে উপস্থিত আছেন, তোমরা যারা আসো তারা সবাই মিলে এইটা চেষ্টা করবে, জানবে, শিখবে, শ্রবণ করবে এবং বুঝতে না পারলে প্রশ্ন করবে।
Go.
এভাবেই তোমাদের সঙ্গে আমার যোগাযোগ হবে। তোমাদের কাছে নাই কিন্তু আবার কাছেই রয়েছে।
Cycle.
যদি তোমরা যোগাযোগ রাখো তাহলে কাছেই রয়েছে, দর্শনও করতে পারবে। ভিডিও কল দিলেই দর্শন হবে, অসুবিধা কি? তাহলে পাঠ শ্রবণ করবে, প্রশ্ন থাকলে প্রশ্ন করবে।
কবে?
আমার যথাসাধ্য যতটুকু গুরু বলাবেন ততটুকু আমি জানাতে সমর্থ হব। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি।